وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. عن أبي سعيد رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يقول الرب تبارك وتعالى: من شغله القرآن عن ذكري ومسألتي أعطيته أفضل ما أعطي السائلين، وفضل كلام الله على سائر الكلام كفضل الله على خلقه. رواه الترمذي والدارمي والبيهقي. সুনানে তিরমিজি শরীফ, দারমি এবং বাইহাকি শরীফের বর্ণনা। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে স্বয়ং যেটি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা হয়েছে, কথা বলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআনে কারীমের তেলাওয়াতে মশগুল থাকে এবং সে কোরআনে কারীমকে নিয়ে সব সময় থাকে, তো কোরআনে কারীমের তেলাওয়াতের কারণে সে আমার কাছে অন্যান্য বিষয়ে দোয়া করার সময় পায় না। সে ভিন্ন সময়ে যে আবার দোয়া করবে, আমার কাছে কিছু চাইবে, সেটি সময় পারে, সে শুধু তেলাওয়াতের মধ্যে থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা এই কোরআনে কারীমের মধ্যে ব্যস্ত থাকে আর যারা সব সময় আমার কাছে দোয়া করতে থাকে, তো এই ব্যক্তি কোরআনে কারীমে ব্যস্ত থাকার ফলে যারা দোয়া করে তাদের চাইতেও আরো আমি উত্তম জিনিস দান করি। সবাই দোয়া করে যা পাবে, সে দোয়া না করেও তার চাইতে বেশি পাবে। কারণ আল্লাহ পাক যেহেতু মনের খবর জানেন, তার কি কি জিনিসের প্রয়োজন আছে, তার মনে কি কি আছে, এসব যেহেতু আল্লাহ পাক জানেন, এই জন্য সে না চাইতেও আল্লাহ পাক তাকে দান করবেন, যেহেতু সে আল্লাহ পাকের কালাম নিয়ে আছে। এরপর বলেন যে আল্লাহ পাকের কালাম আরো অন্যান্য সকলের কথা এবং কালামের উপরে এমন বেশি ফজিলত রাখে, যেমন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের উপরে মর্যাদা রাখেন। আল্লাহ পাকের মর্যাদা যেমন সকলের উপরে, আল্লাহ পাকের কালামের মর্যাদা, কোরআনে কারীমের মর্যাদাও সকলের উপরে। সুতরাং যে এমন উত্তম জিনিস নিয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে বিভিন্ন জিনিস দ্বারা তাকে ভরপুর করে দেবেন, তাকে মাহরুম করবেন না, বঞ্চিত করবেন না।
কোরআনে কারীমের তেলাওয়াত একটি গুরুত্বপূর্ণ আমল, কোরআনে কারীমের সাথে সম্পৃক্ত থাকা একটি গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনে কারীমের সাথে আরো বেশি বেশি সম্পৃক্ত হতে পারি সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু তাআলা।